হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকে হচ্ছে আমাদের তুর্কি ট্যুরের সর্বশেষ দিন, সো এটাই হতে যাচ্ছে আমার সবশেষ ভ্লগ অ্যাবাউট তুর্কি। আমি লাস্ট অনেকগুলো ভ্লগ আপলোড করেছি তুর্কি ট্যুর নিয়ে, যারা এখনও দেখেনি তারা কিন্তু অবশ্যই দেখে নেবেন। আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে। আর আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমরা হোটেলে কি কি করেছি আমাদের রিল্যাক্সেশনের জন্য। সো রিল্যাক্সেশন বলতে আমরা কিন্তু সবসময় শুয়ে বসে থাকা, কিছু না করা সেটা বুঝি না। মাঝে মাঝে হচ্ছে পছন্দের কিছু করা, যেগুলো আমরা নিত্য দিনের কাজকর্মের কারণে হচ্ছে আমরা সময় করে উঠতে পারি না। ব্যস্ত থাকার কারণে দেখা যায় যে দুজন ঠিকমতো কথা বলারও সময় হয় না। তো ভাবলাম যে সেই সময়টাই আমরা এভাবে কাটাই। তো আমরা হচ্ছে কিছু গেম নিয়ে গিয়েছিলাম, আর আমার হাজব্যান্ড হচ্ছে বই পড়তে পছন্দ করে, ও বই নিয়ে গেছিলো। তো আমরা পুলের পাড়ে বসে আমাদের পছন্দের কর্মগুলো করছিলাম, আমরা খেলছিলাম, সাথে আমরা হচ্ছে পড়াশোনা করছিলাম, আর মাঝে মাঝে গল্পও করছিলাম। সাথে পছন্দের জিনিস খাবার তো আছেই। খাবারের কথা বলতেই মনে পড়ে গেল, আপনাদের সাথে আমাদের বাফেতে কী খাবার ছিল সেটা এখনও পর্যন্ত শেয়ার করিনি। সো ভাবলাম আজকে ডিনারে যা যা করছি সেগুলো আপনাদেরকে দেখাই, কারণ মোস্ট অফ the time খাবারের মেনুটা সেমই ছিল। অল্প কিছু আইটেম বা অল্প কিছু জিনিস, 8 থেকে 10টা আইটেম হচ্ছে বারবার পরিবর্তন করে দিচ্ছিল, বাট মোস্ট অফ the আইটেমই হচ্ছে সবসময় সেম ছিল। আর সকালবেলা ব্রেকফাস্টটা একটু ভিন্ন ছিল, কারণ ব্রেকফাস্ট তো লাঞ্চ আর ডিনারের সাথে খুব একটা মেলে না। তবে প্রতিদিন ব্রেকফাস্ট আইটেম একই ছিল, এজন্য আমাদের একটা সুবিধাও হয়েছে। আমরা আসলে এত খাবার একদিনও তো আর ট্রাই করা সম্ভব না, সো প্রতিদিনই চেষ্টা করেছি যেটা পছন্দের খাবার সেটা খুঁজে বের করতে আর সেটা খেতে। এখানে আসলে 200-রও বেশি আইটেম ছিল, আমার মনে হয় আরও বেশি হবে সব কিছু মিলিয়ে, ডেজার্ট, স্টার্টার্স সব কিছু মিলিয়ে। তো দেখা যায় সব কিছু তো আর একদিনে ট্রাই করা সম্ভব না, তো তারপরও যেটা চোখে ভালো লেগেছে সেটাই আমরা ট্রাই করেছি। আর এর থেকে বেশি আইটেম আর ওরা কী বা দিবে বা কী বা মেনু আবিষ্কার করবে সেটাও আমার জানা ছিল না। সো এই কারণে একই মেনু হওয়ারও কারণ আছে, বাট তারপরও বলতেই হবে এত এত আইটেম ছিল যেটা আমরা আসলে খেয়ে শেষ করতে পারছিলাম না। তবে হ্যাঁ, সব কিছুই খাবারের মান ছিল অ্যাভারেজ। এই কারণে আমরা হচ্ছে প্রথম 2 দিন ট্রাই করছিলাম কোন খাবারটা বেশি মজা, আর তার পরবর্তীতে প্রত্যেক বেলায় আমরা আমাদের পছন্দের খাবারগুলোই নিচ্ছিলাম। আর খাবার জায়গাও ছিল বিশাল, একদম ভিতরে এবং বাইরে। তো অনেক সিটিংই অনেক সময় ফাঁকা থাকতো, সো খাবার নিয়ে কোনো বসার জায়গা নিয়ে কোনো প্রবলেমই হতো না। তো ভিতরে এবং বাইরে, বাইরে চাইলেও কেউ বসতে পারতো সুন্দর ওয়েদার থাকলে। আর হ্যাঁ, শুধু তাই নয়, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার তিনটার ডিউরেশন এত বেশি সময় ছিল যে মনে হতো সারাদিনই ওখানে বুফে চলছে। ব্রেকফাস্ট থাকতো 3 ঘন্টা, লাঞ্চ 3 ঘন্টা, ডিনার 3 ঘন্টা, আর তারপরে আবার লেট নাইট ডিনারও দিত প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো। তো দেখা যায় 24 ঘন্টার মধ্যে প্রায় 10-12 ঘন্টার মতো শুধুমাত্র খাবারের বুফেই থাকতো। আর ব্রেকফাস্টে বুফে খাওয়ার পরে লাঞ্চে খাওয়া কি পসিবল হয়? আবার লাঞ্চে পেট ভরে গেলে দেখা যায় ডিনারে পসিবল হয় না। তো আমাদের সারাক্ষণ পেট ভরাই থাকতো। আর সেই সাথে 24 ঘন্টা স্ন্যাক্স বার, তারপরে ড্রিঙ্কস বার এগুলো ওপেন থাকতো। যখন যত ইচ্ছা ড্রিঙ্কস করা যাবে, যত ইচ্ছা ডেজার্ট খাওয়া যাবে, সারাক্ষণ শুধু খাওয়ার উপরেই। মাঝে মাঝে আমরা দুই একটা মিল স্কিপও করেছি পেট অতিরিক্ত ভরা থাকার কারণে। আর দেখতেই পাচ্ছেন কত কত খাবার, সব ধরনের খাবার এখানে করেছে। তবে একটু ভিন্ন স্টাইলে করা, সব খাবারই হচ্ছে একটু কম মশলা দিয়ে করা হয়, যেহেতু এখানে ট্যুরিস্টরা হচ্ছে অনেক হোয়াইট পিপল আসে যারা হচ্ছে স্পাইসি খেতে পারে না, তো সেই কারণে ট্যুরিস্টদের চাহিদা অনুযায়ী ওরা ওদের খাবার করেছে, কোনো প্রপার তার্কিশ খাবার তা নয়। আর এখানে একটা কর্নারও ছিল যেখানে ইন্ডিয়ান ফুড কর্নার ছিল। এছাড়া তার্কিশ যে ট্রেডিশনাল ব্রেড, অনেক রকমের ব্রেড ছিল স্টার্টারের জন্য, তারপর স্যুপ ছিল যেগুলো আমি ট্রাই করিনি কারণ আমি পার্সোনালি ব্রেড পছন্দ করি না। আর সালাদেরও দেখা যায় অনেক অনেক টাইপ ছিল। তো এই তো অনেক খেলাম, অনেক মজা করলাম, সেটাই আপনাদের সাথে আজকে একটু সংক্ষেপে শেয়ার করলাম। আর যখন রাত্র হয়ে যেত তখন তার বাইরে বসে চিল করা সম্ভব ছিল না, তো তখন আমরা হোটেলের লবিতে চলে যেতাম। এখানে অনেক মানুষই বসে বসে আড্ডা দিচ্ছে, গল্প করছে, চা কফি খাচ্ছে, সময় কাটাচ্ছে, আমরাও করছিলাম।
All right, I'm just playing. I'm just playing. I'm just playing.
Don't scare it.
You're good, you're good, you're good, you're good.
It's getting scared, I think. If you do it like this.
All right. See you later. I think it's tired. Is it tired?
No, it's just quiet.
It's a quiet cat, isn't he?
It's nighttime, so of course it should sleep, isn't it?
Good night. Should we give him a name? We call him Lara. Bye, Lara.
Askalara.
Bye, Lara.
ও হ্যাঁ, রিক্রিয়েশনের জন্য যে প্যানোরামা বার আছে সেটার কথা তো ভুলেই গেছি। তো আজকে সেখানের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করি, যেখানে সন্ধ্যার পরেই নাচ গান সবসময় কিছু না কিছু ডিফারেন্ট আয়োজন থাকতো।
তো এই ছিল আমাদের আজকের ভ্লগ এবং এটাই ছিল আমাদের তুর্কি ট্যুরের সর্বশেষ ভ্লগ। আশা করছি আপনাদের সবার কাছে পুরো সবগুলো ভ্লগ ভালো লেগেছে। আমার তো খুব ভালো লেগেছে পুরো ট্যুরটা, অনেক এনজয় করেছি আলহামদুলিল্লাহ। And now it's home time. ইনশাল্লাহ আমরা কালকে খুব ভোরে হচ্ছে বাসায় রওনা করব। আর ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভ্লগ নিয়ে। সবাই সেই পর্যন্ত খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।